আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে চলছে কাতান শাড়ির অফার, মাত্র পাঁচশো টাকা করে কিন্তু হচ্ছে কাতান শাড়িগুলো কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন। তো অনেক জায়গায় কিন্তু এগুলো অনেক হাই রেঞ্জে বিক্রি করে, বাট আমরা দিব ডিসকাউন্ট প্রাইজে। তো এক এক করে খুলে দেখাবো ইনশাল্লাহ, কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, এখানে প্যাকেট করা রয়েছে, ইনটেক প্যাকেট। তো আপনারা যদি চান যে ভাইয়া আমরা অনেকগুলো একসাথে নিব, লাক্স পিঙ্ক কালারটা, পেস্ট কালারটা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখা যাচ্ছে। তো ফার্স্টের কালারটা দেখাবো, হলুদ কালারটা দেখেন, মাস্টার হলুদ, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কম্বিনেশন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি ফাইনালি এই দেখেন, এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর, মাত্র পাঁচশো টাকায় কাতান শাড়ি। একের পর এক কালারগুলো খুলে দেখাবো। সম্পূর্ণ আঁচলটা দেখেন, ডিফারেন্ট আঁচল, সম্পূর্ণ কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা। আর এটা কিন্তু হচ্ছে থাকবে কি আরেকটা কালার, দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে বেস্ট লুকটা দেখেন, এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। তো মাস্টার ইউলোর সাথে দেখেন সবুজ একটা কম্বিনেশন, অনেক আপুরা চাচ্ছেন যে সবুজ পাটটা দেখতে চাচ্ছেন, এটাও কিন্তু পারফেক্ট। এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা। তো আমাদের হেড শোরুমে চলে আসবেন। এই অফারটা কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের হেড শোরুমে, আদারওয়াইজ কোনো শোরুমে আমাদের অফারটা নেই, বাট আমাদের হেড শোরুমে আসলে আপনারা সবাই উপভোগ করতে পারবেন। এই কালারটা সুন্দর, এই কালারটা ইজিলি লাক্স পিঙ্ক কালারটা অনেক কোয়ান্টিটি রয়েছে, অনেক আপুরা লাক্স পিঙ্ক কালারটা বেশি চুজ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। এত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে শুধুমাত্র আমাদের শোরুমে, ইনশাল্লাহ দেখতে পারবেন। আমাদের শপে আসবেন, ইউটিউব চ্যানেল, ফেসবুক দুইটা ইয়াতেই দেখতে পারবেন। ফাইনালি এই কালারটা বেস্ট একটা লুক, এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ, কতটা সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও কিন্তু সেম দিচ্ছি ফার্স্ট। তারপরে একের পর এক কালারগুলো কিন্তু খুলে দেখাচ্ছি, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে কালারটা পারফেক্ট, এটার প্রাইসও পাঁচশো। তবে আপনারা যারা শপে আসতেছেন তারা কিন্তু জানেন যে আমাদের কাপড় কোয়ালিটি, ডিজাইন কেমন। আমি বলবো সবাইকে একদিন হলো আমাদের শপে একটু ভিজিট করে যাবেন। ভিজিট করে গেলে কি হয় যে আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে আইডিয়া রইলো, অনেক কাপড়ে নিয়ে বিক্রি করতে চান তারাও নিতে পারবেন। এই কালারটা আকাশি কালার, এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। এখানে দেখেন অনেকগুলা রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে সিবিট কালারটা, এটা হচ্ছে সিবিটের সাথে কি কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশ সুতা কম্বিনেশন, এটার প্রাইসও পাঁচশো টাকা। এটা হচ্ছে বিস্কিট কালার বা গোল্ডেন কালার বলা যেতে পারে। এই কাতান শাড়ির প্রাইসও পাঁচশো টাকা, কেউ মিস করবেন না বোন। এগুলো হচ্ছে যে সবাই নিয়ে নেবেন। এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটার প্রাইসও পাঁচশো টাকা।
তারপর এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, এটা সম্পূর্ণ মিনাকারি কাজ দেখা যাচ্ছে, আমার মনে হয় মিনাকারি কাজ করা, হ্যাঁ মিনাকারি কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় মাশাআল্লাহ। এটা একটু পার্পেল, এটাও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ, চলে আসবেন। এটা হচ্ছে, এটা বিস্কিটের সাথে গোল্ডেন সিলভার কম্বিনেশন, ফ্লাওয়ার ডিজাইনগুলো প্রত্যেকটা খেয়াল রাখবেন। একটু লাক্স পিঙ্ক কালার, অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর, এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও পাঁচশো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ডিজাইনগুলো দেখতে পারবেন। এই কালারটা পারফেক্ট। লাস্ট ওয়ান একটা কালার থাকবে সিবিট কালার, এটাও সুন্দর হবে ইনশাল্লাহ। এই দেখেন মিষ্টি কালার, এটাও কিন্তু পারফেক্ট। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়াও কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।